Akashvani Kolkata, স্থানীয়সংবাদ পড়ছি চঞ্চল ভট্টাচার্য। দুদিনের জঙ্গলমহল সফরে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি আজ পশ্চিম মেদিনীপুরে আসছেন। খড়গপুরে তিনি জেলার প্রশাসনিক আধিকারিকদের সঙ্গে পর্যালোচনা বৈঠকে বসবেন। আগামীকাল মুখ্যমন্ত্রী যাবেন ঝাড়গ্রাম, সেখানেও প্রশাসনিক বৈঠক করবেন তিনি। খড়গপুরে সভা ঘিরে এখন ব্যস্ততা তুঙ্গে। মুর্শিদাবাদ জেলায় বিদ্যুৎ পরিষেবায় লো ভোল্টেজের সমস্যা মেটাতে জেলার বিভিন্ন প্রান্তে 1004টি ট্রান্সফরমার বসানো হবে। পাশাপাশি বিদ্যুৎ দপ্তর বিশ্বব্যাংকের আর্থিক সহায়তায় আরও 3টি অত্যাধুনিক সাবস্টেশন তৈরির সিদ্ধান্ত নিয়েছে। বহরমপুরের কাশিমবাজার, জলঙ্গির সাগরপাড়া এবং ফারাক্কায় সাবস্টেশনগুলি তৈরি হবে। এছাড়াও জেলার পলসন্ডা এবং ভাবতায় আরও 2টি সাবস্টেশন তৈরির কাজ আগে থেকেই চলছে। উত্তর 24 পরগনার টিটাগড়ে বিজেপি নেতা মনীষ শুক্লা খুনের ঘটনায় সিআইডি স্থানীয় ব্যবসায়ী গুলাম শেখ এবং ভাড়াটে খুনি মোহাম্মদ খুররাম খানকে গ্রেপ্তার করেছে। ধৃতদের আজ ব্যারাকপুর আদালতে তোলা হবে। এই খুনের ঘটনায় জড়িত বাকি অভিযুক্তদের সন্ধানে তল্লাশি চালানো হচ্ছে। তদন্তে নেমে সিআইডি জানতে পেরেছে, ব্যক্তিগত শত্রুতার জেরেই ওই বিজেপি নেতা ও টিটাগড় পৌরসভার প্রাক্তন কাউন্সিলর তথা ব্যারাকপুর আদালতের আইনজীবী মনীষ শুক্লাকে খুন হতে হয়েছে। 2010 সালে খুররামের বাবার হত্যাকাণ্ডে মনীষের নাম জড়িয়েছিল। প্রশাসনের তরফে জানানো হয়েছে, সিসিটিভির ফুটেজে দেখতে পাওয়া গেছে যে এক যুবক মনীষ শুক্লার ওপর একাধিক গুলি চালাচ্ছে, বাকিরা মোটর বাইকে তাকে ঘিরে রয়েছে। গুলি চালানোর পর সতীর্থদের বাইকে চেপে আততায়ী পালিয়ে যাচ্ছে। এদিকে মনীষ শুক্লার পরিবার এই হত্যাকাণ্ডের সিবিআই তদন্ত দাবি করেছে। মনীষের বাবা চন্দ্রমণি শুক্লা সাংবাদিকদের বলেন, পুলিশের তদন্তে তাদের কোনো আস্থা নেই। রাজ্যপাল জগদীপ ধনখড় টুইট করে বলেছেন, মনীষ শুক্লার বাবা ও বিজেপি প্রতিনিধি দল তাকে জানিয়েছেন এই হত্যা রাজনৈতিক এবং এর পেছনে ষড়যন্ত্র রয়েছে। নিরপেক্ষ বিশেষজ্ঞদের দিয়ে তদন্তের দাবি জানিয়েছেন তারা। বিজেপি আজ শ্যামনগরে ঘটনার প্রতিবাদে বিক্ষোভ মিছিল আয়োজন করেছে। দক্ষিণ 24 পরগনার জীবনতলায় তল্লাশি চালিয়ে বেশ কয়েকটি আগ্নেয়াস্ত্র উদ্ধার হয়েছে। পুলিশ এই ঘটনায় 4 দুষ্কৃতীকে গ্রেপ্তার করেছে। তাদের কাছ থেকে 2টি মোটরসাইকেল ও নগদ 53,000 টাকা উদ্ধার করা হয়েছে। দেশে আরও 10,89,403 জনের কোভিড পরীক্ষা হয়েছে। সারা দেশে শেষ পাওয়া খবরে আরও 75,787 জন কোভিড মুক্ত হওয়ায় এখনও পর্যন্ত 56,62,490 জন আরোগ্য লাভ করলেন। সুস্থতার হার 84.7%। এই সময় 884 জন মারা গেছেন। এ নিয়ে মৃতের সংখ্যা বেড়ে হল 1,03,569। মৃত্যুর হার 1.55%। একদিনে 61,267 জন আক্রান্ত হওয়ায় মোট আক্রান্তের সংখ্যা বেড়ে হল 66,85,082। বর্তমানে 9,19,023 জন সংক্রমিত চিকিৎসাধীন। অভিনেতা সৌমিত্র চট্টোপাধ্যায় এবং দক্ষিণ মালদার কংগ্রেস সাংসদ আবু হাসেম খান চৌধুরী কোভিড আক্রান্ত, তারা হাসপাতালে চিকিৎসাধীন।
কোভিডের ফলে পুজোর বাজেট কাটছাট হওয়ার যথেষ্ট সম্ভাবনা দেখা যাচ্ছে। তাই ধূপগুড়ির স্বেচ্ছাসেবী সংস্থা আবল তাবল ঢাকিদের দুর্দশার কথা ভেবে তাদের এবং তাদের পরিবারের সদস্যদের হাতে নতুন জামাকাপড় তুলে দিয়েছে। দক্ষিণ 24 পরগনার কুলতলির 6 নম্বর কিশোরী মোহনপুরে সোমবার রাতে বাঘ দেখতে পেয়ে হইচই পড়ে যায়। খবর পেয়ে বন দপ্তরের কর্মীরা রায়দিঘি রেঞ্জ অফিস থেকে বাঘবন্দি করতে জাল ও খাঁচা নিয়ে গ্রামে পৌঁছায়। আজ সকালে গ্রামবাসী ও বনকর্মীরা ধাওয়া করলে নদী সাঁতরে বাঘটি আজমলমারির জঙ্গলে চলে যায়। রাজ্য সরকার চলতি খরিফ মরশুমে কৃষকদের কাছ থেকে ধান কেনার জন্য ন্যূনতম সহায়ক মূল্য বৃদ্ধি করেছে। চলতি 2020-21 খরিফ মরশুমে কুইন্টাল প্রতি 1868 টাকা কৃষকদের কাছ থেকে ধান কেনা হবে বলে খাদ্য দপ্তর সূত্রে জানা গেছে। গত বছর এই হার ছিল 1855 টাকা। 2রা নভেম্বর থেকে এই ধান কেনার প্রক্রিয়া শুরু হচ্ছে। এছাড়াও কৃষকরা কেন্দ্রীয় ক্রয় কেন্দ্রে এসে সরাসরি ধান বিক্রি করলে তাদের কুইন্টাল প্রতি আরও 20 টাকা করে উৎসাহ মূল্য দেওয়া হবে। কেন্দ্রীয় সরকার স্বল্প সংখ্যক দর্শক নিয়ে থিয়েটার হলগুলি খোলার নির্দেশ দেওয়া সত্ত্বেও রাজ্য সরকার এখনও এ ব্যাপারে কোনো আদেশনামা জারি করেনি বলে নাট্যশিল্পীদের একাংশ অভিযোগ করেছেন। নাট্যকর্মীদের জীবন জীবিকা ও নাটককে বাঁচিয়ে রাখতে আজ থেকে কলকাতার রানুছায়া মঞ্চে 3 দিনের নাট্যমেলা শুরু হচ্ছে। নাট্যমেলার সমন্বয় কমিটির তরফে বিমল চক্রবর্তী জানান, নাটক থেকে সংগৃহীত অর্থ দুস্থ শিল্পীদের দেওয়া হবে। এই উদ্যোগে রাজ্য সরকারের সহায়তা চেয়েও কোনো সাড়া মেলেনি বলে বিমলবাবুর অভিযোগ। প্রতিদিন বিকেল 4টে থেকে 3টি করে নাটক প্রদর্শিত হবে। নাট্যশিল্পী অরুণ মুখোপাধ্যায় আজ বিকেলে এই উৎসবের সূচনা করবেন। স্থানীয় সংবাদ শেষ হলো। এরপর বিশেষ খবর শুনবেন বিকেল 3টের সময়।